আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে এই প্রচুর গরমের মধ্যে কলিজা ঠান্ডা করার একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দেব। তার জন্য হাফ কাপ চিনি নিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা অল্প আছে বানাতে হবে, এটা বেশি পুড়িয়ে ফেলা যাবে না। আমি এটা হালকা রং করব, আপনারা চাইলে গাঢ় করতে পারেন। ক্যারামেলটা বেশি নাড়া যাবে না, যখন দেখবেন হালকা বাদামি রং হয়ে আসছে তখন হালকা করে নেড়ে দেবেন। ক্যারামেলটা হয়ে এসেছে। আমি যেহেতু বেশি গাঢ় করব না, তাই এখনই নামিয়ে ফেলবো। ক্যারামেলটাকে সেট করার জন্য ছোট ছোট দুটো বাটি নিয়েছি। ক্যারামেলটা বানানোর সাথে সাথে বাটির মধ্যে সেট করে নেবেন, তা না হলে শক্ত হয়ে যাবে। এখানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি। এখন দুধটা কিছুক্ষণ জাল করে নিব। দুধ জাল করা হয়ে গেছে। এখন দুই চামচ কাস্টার্ড পাউডার আর সামান্য একটু নর্মাল পানি দিয়ে গুলিয়ে নেব। গোলানো মিশ্রণটি দুধের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতন চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা দুধ জাল দেওয়ার পরেই দিয়ে দিবেন। আমার মনে ছিল না, তাই চিনিটা আমি পরে দিয়েছি। নামানোর কিছুক্ষণ আগে সামান্য একটু লেবুর রস দিয়ে দেব। দুধের মিশ্রণটা হয়ে গেছে। এখন আমি বাটিতে সেট করে নেব। এটাকে ঠান্ডা করে পাঁচ ছয় ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে, অনেক নরম ও সফট হয়েছে।